তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনারা তো আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা নিয়ে আসলাম ভুনা খিচুড়ি খাওয়ার চ্যালেঞ্জ। আজকে ভুনা খিচুড়ি না, আর কি পাইনা খিচুড়ি। হ্যাঁ, মুরগির মাংস, মানে আর কি মুরগির গলা গিলা আর কি পা, এই যে দেখতে পারতেছেন, এগুলা মিক্স করে আর কি রান্না করা হয়েছে খিচুড়িটা।
গলা গিলা
আর নতুন আলু, হ্যাঁ নতুন আলু দেওয়া সেই টেস্ট হবে আজকে।
নতুন আলু।
তো আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই ফুল কন্টিনিউ করবেন, দেখবেন কে জিতে। এই যে আমাদের এই যে পুরস্কার, আজকের পুরস্কার হচ্ছে 2000 টাকা পুরস্কার, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো শুরু করা যাক, তুমি রেডি? তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন, ঠিক আছে? তো শুরু করা যাক, 1 2 3। লেবু গরম, অনেক অনেক গরম। আউ, আজকের চ্যালেঞ্জটা অত হার্ড হইতো না, কারণ হইতেছে গিয়া এটা কিন্তু অত শুকনা না, তো পাই নাই আর কি, যার কারণে মানে সাজাইছে না, তখন শুকায় গেছে, তার কারণে সহজ হইব। যেদিন বিরিয়ানি চ্যালেঞ্জ করলাম সেদিন অনেক কষ্ট হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন এই টাইপের খিচুড়িটা কে কে খাইছেন, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর নতুন আলু তো খাইতে আরো বেশি মজা।
মুরগির পা জিততে গেছি,
কাটতে খাও, লেবু চোখলা খাও।
জিততে গেছি গা।
এই যেটা তোমার হয়েছে।
এটা আমার না, কত যে বাটপারি করবো। ক মুখটা ক, হাইরা গেছি গা।
আমার হাতে ঠ্যাংটা খায় না, দেখছেন?
কি আর খাইনি, এটা তোমার, এটা তোমার দেখছে না?
আবার একটা গলাও দিয়ে দিছে। আমি জিততে গেছিলাম।
দেখছে তোমার, তাও খাওয়া শেষ হয়, আমার তো খাওয়া শেষ, আমি চুপ করে বলে দিচ্ছি।
না খাওয়া শেষ, তুমি তো বালা করে খাও নাই।
খাইছি সব শেষ, কি কও না কও, তোমার কি কিছু নেই যে এটা কি, এটা কি, এটা কি এর আমার সে বাটপারি বাটপারি করতে জায়গা পায় না, কম তো কই যামু আমি বলে তুমি আমার কিছু দেখে আমি থুইছি।
আমার কিচ্ছু নেই। তোমার তুমি তুলছ না, দেখলাম না তুইল। তুমি আমার দিয়ে দিছো চান্সে, আমি আস্তে আস্তে খাইতেছি আস্তে।
হইছে হইছে, কত কত চালাক, কি করবো আল্লাহ।
আমার একটা আড্ডিও নেই, আমার একটা আড্ডি নেই, আর তো সবাই
তাও কইতো না যে হাইরা গেছি গা, পুরস্কারটা তুমি লয়ে লও, তাও এটি কইতো না
আমি লেলুম।
আমি লয়ে লম, তুমি আমার দিবা।
ও ও
এ হ্যাঁ, কত চালাকি, কত ধান্দাগিরি করে কম,
আচ্ছা, জিততা যখন গেছই তাই দিলাম। আবার আমি জিতবো, ওই যে দুইটা দিয়ে দিছে, আমি আইডিয়া গেছি।
কিন্তু বাটপারি করলা কি লিগা? আমি দিছি না তুমি দিছো?
ধরো।
বাটপারি করতে জায়গা পায় না মানুষ, দেখছেন? নাও, নিয়ে নাও তুমি টাকা। এটা আমরা রাখি এদিকে। ভালোই লাগলো, বিশেষ করে খিচুড়িটা ভালোই আসলো, মজা আসলো। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে ভরে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে।